ঢাকার একটি ছোট্ট মহল্লায় বসবাস করে ১৭ বছর বয়সী এক কিশোর ফাহিম। সবার প্রিয়, শান্ত স্বভাবের এই ছেলেটা পড়াশোনায় তেমন ভালো ছিল না, কিন্তু নামাজ ও আখিরাতের কথা শুনলেই মনটা নরম হয়ে যেত। তার বাবা প্রায়ই বলতেন, বাবা, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী। যে নামাজ রক্ষা করে আল্লাহ তাকে রক্ষা করেন। ফাহিম যদিও ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করত, কিন্তু বন্ধুদের সঙ্গে সময় কাটাতে গিয়ে অনেক সময় ফজরের নামাজ মিস হয়ে যেত। একদিন রাতে সে ঘুমিয়ে পড়ার আগে খুব অদ্ভুত এক স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখে একটি অন্ধকার জায়গায় হাঁটছে, চারপাশে কিছুই দেখা যাচ্ছে না, কেবল একটাই আওয়াজ, তোমার হিসাবের সময় এসেছে। সে ঘুম ভেঙে উঠে যায়, ঘামছে, বুকটা ধড়ফড় করছে। সকালে মাকে বলল, মা, স্বপ্নটা খুব ভয়ঙ্কর ছিল। মনে হচ্ছিল কেউ যেন বলছে আমার মৃত্যু এসে গেছে। মা বললেন, বাবা, এসব স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা হতে পারে। আজ থেকেই নিয়মিত নামাজ শুরু করো। ফাহিম সেদিন মসজিদে গিয়ে ইমামের কাছে সব খুলে বলল। ইমাম বললেন, এই ধরনের স্বপ্ন অনেক সময় আল্লাহর পক্ষ থেকে হিদায়াতের ডাক। তুমি যদি চাও, আল্লাহ তোমাকে বদলে দিতে পারেন। সেই দিন থেকে ফাহিম ধীরে ধীরে বদলাতে শুরু করল। নামাজ মিস করত না, কুরআন পড়ত, এমনকি বন্ধুদেরও ইসলামের পথে ডাকত। এক মাস পর রমজানের মাঝামাঝি সময় এক রাতে ফাহিম তহাজ্জুদ নামাজের পর কেঁদে কেঁদে দোয়া করল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি চান আমি আপনার পথে জীবন কাটাতে চাই। সেই রাতেই আবার সেই স্বপ্ন, কিন্তু এবার অন্ধকার নয়, আলো ভরা এক বাগান, যেখানে একজন বৃদ্ধ এসে বলল, তুমি প্রস্তুত, তুমি পাস করেছ। সকালবেলা ফাহিম খুব হাসিখুশি ছিল। বন্ধুদের বলল, আজকে আমার মনটা অন্যরকম লাগছে। যদি আজ আমার মৃত্যু হয় আমি খুশি থাকব। বন্ধুরা হাসল, কিন্তু কে জানত ওই কথাই সত্যি হয়ে যাবে। সেদিন আসরের নামাজ পড়ে মসজিদ থেকে ফেরার সময় রাস্তা পার হওয়ার সময় এক দ্রুতগতির গাড়ি তাকে ধাক্কা মারে। আশেপাশের মানুষ ছুটে এসে দেখে ফাহিম শেষ নিঃশ্বাস নিচ্ছে। তার মুখে তখনও হাসি। তার পকেটে পাওয়া যায় একটি ছোট কাগজে লেখা, আমি জানি মৃত্যু আসবেই, কিন্তু আমি চাই আমার শেষ নামাজ হোক কবুল। ফাহিমের মৃত্যু যেন গোটা মহল্লার মানুষকে জাগিয়ে তোলে। তার বন্ধুদের অনেকেই জীবনে প্রথমবার মসজিদে যায়, নামাজ শুরু করে। ইমাম সাহেব বলেন, যে জীবনকে ঠিক করে আল্লাহ তার মৃত্যুকেও সুন্দর করে দেন। ফাহিম আমাদের জন্য এক নিদর্শন। গল্প থেকে শিক্ষণীয়, মৃত্যু অনিবার্য, কিন্তু প্রস্তুত থাকা আমাদের দায়িত্ব। একটি স্বপ্ন হতে পারে হিদায়াতের শুরু। একজন তরুণের বদল গোটা সমাজকে বদলে দিতে পারে।